গুনার জগতে যে কয়েকটি গুনাহ সবচেয়ে বড় ভয়াবহ গুনাহ, তার মধ্যে একটি গুনাহ হলো নেশাদার দ্রব্য পান করা, খাওয়া এবং পান করা। মনে রাখবেন, এই পৃথিবীতে অনেকগুলো গুনাহ আছে, অনেক জটিল, অনেক বড়, যেগুলি মানুষের ঈমান নষ্ট করে দেয়। চারটা হাদিস আপনাদেরকে প্রথমে বলে আমার মূল আলোচনায় আমি যাব। দেখেন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার উনপঞ্চাশ। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল সামিউতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাজুলান, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলে বলেন, আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যানবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? আল্লাহর নিকট সবচেয়ে পাপ বড় পাপ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাদউ লিল্লাহি নিদাআন ওয়া হুয়া খালাকাকা, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, অংশীদার স্থাপন করা। এই গুনাহ করলে আল্লাহ সবচেয়ে বেশি তার প্রতি অসন্তুষ্ট হন, তার প্রতি রাগান্বিত হন। লোকটি আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা কালা সুম্মা আইয়ুন, তারপরে কোন গুনাহ সবচেয়ে বেশি বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাকতুলু ওয়ালাদাকা খাশিয়াতান আইয়াতামা মাকা, তোমার সাথে খাওয়ার ভাগ বসাবে, সংসার তোমার বেশি বড় হয়ে যাবে, ছেলে মেয়ে চারটা পাঁচটা ছয়টা হয়ে গেলে তোমার কষ্ট বেশি হবে, এই বয়ে সন্তান কি করা, কম নেওয়া, সন্তান নষ্ট করা, বাচ্চা সন্তান মায়ের পেটে সন্তান আসছে, সন্তান কি করলেন, নষ্ট করে দিলেন। অনেক ভাই আছে কি আছে না? একটা স্লোগান আছে যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, সন্তান কম নেওয়ার স্লোগান। সন্তান যারা কম নেয়, সন্তান যারা নষ্ট করে, এটাও পৃথিবীর দুই নম্বর গুনাহ। এক নম্বর গুনাহ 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 শিরক, দুই নম্বর গুনাহ হলো সন্তান হত্যা করা। নাম্বার তিন, লোকটি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন গুনাহ সবচেয়ে বেশি বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাজনি হাল্লাতা জারিক, প্রতিবেশী নারীর সাথে জানা ব্যবসায় লিপ্ত হওয়া পৃথিবীর তিন নম্বর গুনাহ। তাহলে অত্র হাদিস থেকে আমরা কয়টা গুনাহ পেলাম? এক শিরিক, দুই সন্তান হত্যা করা, তিন প্রতিবেশী নারীর সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া, ডবল অন্যায়। একই তো আপনার প্রতিবেশী, তার মানে উল্টো বুঝবেন না। অনেকেই বুঝে ফেলে কি যে প্রতিবেশীর সাথে করা যাবে না জেনা, দূরের মহিলার সাথে করা যাবে। নাউজুবিল্লাহ বলেন। জেনা একটা জঘন্য অপরাধ, জেনা একটি ভয়াবহ অপরাধ। এই তিনটা গুনার কথা আল্লাহ নবী এখানে উল্লেখ করেছেন। দেখেন সহিহ বুখারী, মিশকাতুল মাসাবি, সহিহ মুসলিম, সহিহ বুখারী, মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার একান্ন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা পাপ সবচেয়ে ভয়াবহ পাপ, তার মধ্যে একটা হলো উকুকাল, একটা হলো ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বর উকুকাল ওয়ালিদাইনি, পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বর ওয়াল কাতুন নাফসা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, কোনো কারণ নাই, কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নাই, মানুষ হত্যা করছে। এই হাদিসের মধ্যে ওয়াফি রিওয়ায়াতিন অপর বর্ণনা আছে ওয়াল ইয়ামিনিল গুমুস বা শাহাদাতুজ জুর কাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা শপথ করা। তাহলে এখানে তিনটা আমরা অপরাধ পেলাম। আগের হাদিসে পেলাম তিনটা গুনাহ সবচেয়ে বেশি বড়, পরের হাদিসে পেলাম তিনটা গুনাহ সবচেয়ে বেশি বড়। এরপরে দেখেন সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার বাহান্ন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শুনো, ইজতানিবু সাবা মুবিকাতিন, তোমরা সাতটা বড় বড় ধ্বংসাত্মক জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। যে সাতটা জিনিস মানুষকে জাহান্নামে করে দেয়, যে সাতটা জিনিস মানুষকে গুমরাহি করে দেয়, যে সাতটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, সেই সাতটা জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। ক্বালু মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেই সাতটা জিনিস কি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সাতটা জিনিসের একটা হলো ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই, ওয়াসিহরুন, জাদু, জাদুবিদ্যা গ্রহণ করা, জাদুবিদ্যা নেয়া, জাদুবিদ্যা দেয়া। তিন, ওয়াল কাতুন নাফসালাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার, ওয়াকালুর রিবা, সুদ খাওয়া। সুদ একটি মারাত্মক পাপ, সুদ একটি ভয়াবহ পাপ, সুদ একটি জঘন্য পাপ। যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাবে, জেনে শুনে এক টাকা সুদ খাবে, ও জানে আমার একটা টাকা সুদি কারবার থেকে আসছে, ও জানে আমার একটি টাকা সুদ ভিত্তিক লেনদেন থেকে আসছে, জেনে শুনে যে ব্যক্তি এক টাকা সুদ খাবে, আমার অত্র ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জামে মসজিদের মুসল্লিদেরকে বলি, আপনারা মনে রাখবেন, জেনে শুনে যদি এক টাকা সুদ খান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসাদ্দু মিন সিত্তাতি সালাসুনাজ জিনা, ছত্রিশ নারীর সাথে জানা করলে যত পাপ হবে, জেনে শুনে এক টাকা সুদ খেলে তার সাথে বেশি পাপ হবে। আউযুবিল্লাহ বলে। ছত্রিশটি নারীকে রেপ করার পাপ হালকা, জেনে শুনে এক টাকা সুদের পাপ ভারী। ছত্রিশটি নারীকে দর্শন করলে যত পাপ হবে, জেনে শুনে এক টাকা সুদ খেলে তার সাথে বেশি পাপ হবে। নাউজুবিল্লাহ বলে। এই হাদিসটি মুসনাদ আহমদ বাইশ হাজার ষাট সাত, মুসনাদ আহমদ বাইশ হাজার আট, সিলসিলা সহিহা এক হাজার তেত্রিশ, মেশকাতুল মাসাবি আঠাশশো পঁচিশ নম্বর হাদিস। সম্মানিত সুধীবৃন্দ, আমি বলছিলাম সাতটা গুনার কথা। সাতটা গুনাহ মানুষকে জাহান্নামী করে দেয়। এক শিরিক, দুই জাদু, তিন মানুষ হত্যা করা, চার সুদ খাওয়া, পাঁচ ওয়াকাল ইয়াতিমা, ইয়াতিমের সম্পদ মেরে দেওয়া। আমাদের সমাজে অনেক এরকম লোক আছে ইয়াতিমের সম্পদ মেরে দেয়। নাম্বার ছয় ওয়াতাওয়াল্লাহু জাহাফ, যুদ্ধ জিহাদের ময়দান থেকে পলায়ন করা, ছয় নাম্বার গুনাহ। নাম্বার সাত ওয়াকাদ মুহসিনাত মুমিনাত গাফিলা, সতী সাধী রবি নারী, সতী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। একটা মহিলা আসলেই ভালো, আসলে সে সতী সাধবী নারী, আসলে সে পর্দানিশী, আসলে খুব সালেহ সালেহিনা মহিলা, কিন্তু আপনি কি করলেন? মিথ্যা তহমত দিলেন যে জেনা করছে। পৃথিবীর সাত নাম্বার গুনাহ। সমাজের সতীবিন্দু দেখেন গুনাহ কাকে বলে। পৃথিবীতে ভয়ানক boro boro gunah, যেগুলি যেগুলি কবিরা গুনাহ, এগুলি তওবা ছাড়া মাফ করেন না।